আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু ইলেভেন জেনারেশনের ল্যাপটপ নিয়ে চলে আসছি। আমরা একটু ক্লোজ দেখাবো মডেলটি। এইচপি প্রোবুকের four four zero G eight ল্যাপটপটিতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেলের Core i five eleven generation, one eighty degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটার ঈদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সো আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ইলেভেন জেনারেশনের ফোরটিন ইঞ্চি প্যানেলের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এছাড়াও আপনার যদি পছন্দ থাকে ফিফটিন পয়েন্ট সিক্স, তাহলে আপনার জন্য হচ্ছে প্রোবুকের four fifty G eight, Intel Core i five eleven generation, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে আমরা একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস দিয়েছি চল্লিশ হাজার টাকা। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপের হিউজ কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। মাত্র আটত্রিশ হাজার টাকা ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের সিপিইউ, মেমোরি আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে এই মুহূর্তে কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল। আমরা প্রাইস করেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। আপনার বাজেট যদি তিরিশ হাজার টাকার নিচে হয় তাহলে আপনার জন্য বেস্ট ডিল হচ্ছে ডেলের Latitude seven three nine zero, ইন্টেলের কোর I seven eight জেনারেশনের সিপিইউ, মেমোরি আছে eight G B, storage two fifty six G B, এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের টেন জেনারেশনের এই মডেলটা কিন্তু আমাদের থেকে অনেকগুলো ইউনিট সেল হয়েছে, আরও যাচ্ছে প্রোডাক্ট। এটা Intel Core i seven ten generation, eight G B two fifty six G B, discount sale হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা ভিডিওটা কন্টিনিউ দেখছেন আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টের স্ক্রিনশট রাখতে পারেন অথবা চাইলে ল্যাপটপের মডেলটা কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন। মাত্র সাতান্ন হাজার টাকা। এটা সাতান্ন হাজার টাকা থেকে আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। দু একদিনের ভেতরে যারা পারচেস করবেন ফিফটি সিক্স থাউজেন্ডে নিতে পারবেন। ইন্টেলের Core i five thirteen generation, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, নিউমেরিক কিপ্যাড তো থাকছেই, ক্যামেরাতে privacy shutter, fifteen point six full H D narrow bezel I P S display. So এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। এটা পারচেস করতে হলে কিন্তু সরাসরি শপ ভিজিট করতে পারেন অথবা চাইলে আপনি ঢাকার বাহির থেকে অনলাইন অর্ডার করতে পারেন। Fifteen point six inch display দিয়ে এটা হচ্ছে রাইজেনের একটা প্রোডাক্ট। এটা এলিটবুকের eight double five G seven. এটা আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। রাইজেন ফাইভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি চল্লিশ হাজার টাকা, রাইজেন সেভেন প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছে কিন্তু প্যাভিলিয়ন প্লাস এডিশনের যে প্রোডাক্টগুলো এগুলোর কিন্তু huge stock available. Pavilion plus Intel Core i ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো এসএসডি, টু কে রেজুলেশনের একটা display, backlight keyboard, fingerprint, Bang and ওলুফসেনের sound system, একদম নতুন প্রোডাক্ট, সিলভার কালার। আপনি কিনলে এটা কিন্তু আপনি ফার্স্ট ইউজার হবেন। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
প্যাভিলিয়ন প্লাসের কিন্তু ফোরটিন জেনারেশন অ্যাভেলেবেল। নতুন ডিজাইনের যে প্রোডাক্টটা, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর সহ, ইন্টেলের Core i five one two five H processor। এটা কিন্তু আপনার আলট্রা ফাইভের one two five H processor, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। এইচপির pavilion arrow thirteen, arrow thirteen আমাদের কাছে এই মুহূর্তে দুইটা ভ্যারিয়েন্ট, Ryzen seven seven thousand series মাত্র ষাট হাজার টাকা, Ryzen seven eight thousand series আপনি নিতে পারছেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়। ইন্টেলের কোর I seven twelve জেনারেশনের এই ল্যাপটপটি জাস্ট দুই দিনের মধ্যে যারা পারচেস করবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। I seven twelve generation, এটা মডেলটা হচ্ছে এলিটবুকের সিক্স থার্টি জি নাইন, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম নতুনের মতো কন্ডিশন পাবেন। এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা। প্যাভিলিয়ন প্লাসের কিন্তু higher variant available, ultra five one two five H processor, thirty two G B RAM আছে, five twelve G B P C I Gen ফোরের N V M E storage, two point eight K OLED display দিয়ে এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি মাত্র পঁচাশি হাজার টাকা। সেম লুকিংয়ে আপনি রাইজেন সেভেনের এইট থাউজেন্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পঁচাশি হাজার টাকা প্রাইস। আপনার ইন্টেল রাইজেন যেইটা পছন্দ সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনি শপ ভিজিট করলে কিন্তু বাকি প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এগুলো অর্ডার করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।